রাখি বন্ধনে অভিনব উদ্যোগ। রাখি বন্ধনের মধ্য দিয়ে দেয়া হলো পরিবেশ বান্ধবের মেসেজ, পরানো হলো অভিনব বীজ রাখি। এমনই রাখি বন্ধন উৎসব পালন করে নজর কাড়ল পূর্ব বর্ধমানের এই বেসরকারি সংস্থা। এই রাখিতে নেই কোনো কৃত্রিম রং বা রাসায়নিক উপাদান, সম্পূর্ণ প্রাকৃতিক উপকরণ দিয়ে বানানো হয়েছে এই রাখি। অশ্বত্থ পাতার উপর সুন্দরভাবে কুমড়ো, ঝিঙে, শসা, করলা এবং আরও অনেক শাকসবজি এবং রান্নাঘরের বাগানের উপযোগী গাছের বীজ দিয়ে সাজানো হয়েছে। এই রাখির বিশেষত্ব হলো, এই রাখি খুলে ফেলার পর যদি সেটি মাটিতে ফেলে রাখা হয়, বর্ষার জলে ভিজে বীজগুলো অঙ্কুরিত হয়ে নতুন গাছের জন্ম দেবে। রাখি বন্ধনের জন্য এই বিশেষ পরিবেশ বান্ধব বীজ জৈব রাখি প্রস্তুত করেছে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি। সংস্থার সদস্যরা বর্ধমান শহরের কার্জন গেট চত্বরে পথচলতি মানুষজনকে রাখি পরায়। রাখি বন্ধনের আয়োজন করা হয় শহরের বীরহাটা মোড়ে, সেখানেও পথচলতি মানুষজনদের হাতে রাখি বেঁধে দেওয়া হয়।
এটা হচ্ছে সবজির বীজ দিয়ে রাখি তৈরি হয়েছে, ঠিক আছে? যখনই এটা ফেলবে কোনো মাটির টবে বা বাড়িতে যদি বাগান থাকে সেখানে ফেলবে, ঠিক আছে? তো এখান থেকে কি হবে, ফ্রেশ ভেজিটেবল পাওয়া যাবে, সেগুলো খেতে পারবে, ঠিক আছে? সুস্থ থাকবে।
ওনারা বললেন যে এই রাখিটি সবজির বীজ দিয়ে তৈরি। এই রাখিটি মাটিতে বা বাগানে ফেলতে হবে। এই রাখিটি বাগানে ফেললে এই রাখিটিতে যে বীজগুলি আছে সেই বীজগুলি থেকে গাছ উৎপন্ন হবে। তা থেকে আমরা ফ্রেশ ফ্রুট, ভেজিটেবলস ইত্যাদি পাবো, যেগুলো খেয়ে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
কেমন লাগলো এটা জেনে আজকে?
এটা জেনে আমার ভালো লাগলো খুব।
বেশ অভিনব না রাখি?
হ্যাঁ।
দেখি হাতটা তুলে দেখাও একটু। কি নাম তোমার?
দুর্গাশিস দাস।
কোথা থেকে এসছো?
কাটোয়া।
বর্ধমানে করলে রাখি, তাই তো?
হ্যাঁ।
এছাড়া মহিলা থানা সহ বিভিন্ন দপ্তরের কর্মীদেরও এই রাখি পরিয়ে দেন সংগঠনের কর্মীরা। তারা জানান,
আমরা আমাদের পদযাত্রা শুরু করি পারবীরহাটা ট্রাফিক পোস্ট থেকে। এখন আমরা রয়েছি কার্জন গেটে। পুরো আমরা র্যালির মাধ্যমে এসেছি, যেখানে পুরোপুরি আমাদের এই হাতে তৈরি রাখি আছে পুরোটাই। এটা হচ্ছে পুরো অর্গানিক রাখি, যেখানে হচ্ছে অশ্বত্থ পাতা এবং তার সাথে বিভিন্ন সবজির বীজ দিয়ে আমরা এই রাখি তৈরি করেছি। এবং মানুষকে আমরা রিকোয়েস্ট করছি যে যাদেরকে আমরা পড়াচ্ছি বলছি কি রাখিটা যখন আপনারা হাত থেকে খুলবেন অবশ্যই কোনো মাটিতে বা টবে বা বাগানে ফেলবেন, যাতে কি হয় না সেখান থেকে যেন গাছ বেরাতে পারে। এইটা পুরোটাই হচ্ছে কিচেন গার্ডেন কনসেপ্ট থেকে তৈরি। এখানে পুরোটাই আছে সবজির বীজ থেকে আমরা এই রাখিটাই তৈরি করেছি। এবং আমাদের সঙ্গে ছিল গানের টিম, বাংলা গানের টিম, এবং সেখানে তারা সবাই অতুল প্রসাদের গান এবং কাজী নজরুল ইসলামের গান এবং রবীন্দ্রনাথ ঠাকুরের গানকে সঙ্গে নিয়ে কিন্তু আমরা আজকের এই পদযাত্রাটি করেছি।
এই যে কিচেন গার্ডেন কনসেপ্ট এবং এই অভিনব যে রাখি, এটা সবার কাছে ভীষণ রকম চমকপ্রদ। আর সব থেকে আমাদের বাড়তি পাওনা হচ্ছে আমরা এই বছর নিয়ে 4 বছর আমরা এই রাখিটা এরকমভাবে করছি এবং যাদের কাছে আমরা রিপিটেডলি যাচ্ছি এরকম অনেক মানুষ পাচ্ছি যারা আগের বারেও রাখি পরেছে এবং সবজির বীজ দিয়েই সেই রাখি বানানো ছিল, তারা বলছে যে হ্যাঁ আমি ফেলেছিলাম এবং তার থেকে গাছ বেরিয়েছে। ইনফ্যাক্ট অনেকে মজা করে এটাও বলছে যে হ্যাঁ ঢ্যাঁড়স খেয়েছি বা উচ্ছে খেয়েছি, এটা আমাদের কাছে একটা বাড়তি পাওনা।
এই যে বীজ সংগ্রহ, এগুলো তোমরা কত নিজেরাই তৈরি করো কি এই রাখি?
হ্যাঁ, পুরোপুরি নিজেরা আমরা মোটামুটি 2, 3, 4 মাস ধরে আমরা অনেক দিন ধরে এই তৈরি করি। এই যে অসত্য গাছের পাতা, যে পাতা ঝরে পড়ে সেগুলো আমরা কালেক্ট করি এবং এই বীজ দিয়ে আমরা ডেকোরেট করি এবং এখন মানুষের কাছে পৌঁছে দিচ্ছি।
বীজ সংগ্রহ কিভাবে হয়?
বীজ সংগ্রহ বলতে ভালো কোয়ালিটির বীজ আমরা দোকান থেকে কিনে আনি, যাতে অবশ্যই গাছ মানে হয় খুব ভালোভাবে সেই জন্য।
বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার বলেন, রাখি বন্ধন ভাই বোনের সম্পর্ককে, বন্ধুত্বের সম্পর্ককে অটুট রাখে। আর সম্পর্কের মধ্যে সুস্থ থাকা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য ভালো থাকলে সম্পর্কও অটুট থাকবে।
এই রাখির কিছু বিশেষত্ব আছে। এই রাখি আপনারা দেখতে পাচ্ছেন অশ্বত্থ পাতার ওপরে সবজির বীজ দিয়ে তৈরি হয়েছে, থেকে সবজি গাছ তৈরি হবে। এবং সকলকে অনুরোধ করা হচ্ছে নিজের বাড়িতে বেশি গাছ হলে পাড়া প্রতিবেশীর মধ্যে বিলিয়ে দিন। এতে একটা সামাজিক সৌহার্দ্য বোধ তৈরি হবে, সৌভ্রাতৃত্ব বোধ তৈরি হবে এবং প্রত্যেকের বাড়িতে একটা কিচেন গার্ডেন তৈরি হবে, যেখান থেকে অর্গানিক ভেজালমুক্ত সবজি তারা প্রত্যেক দিন পাবেন, যেটা একটা স্বাস্থ্যকর অভ্যাস। এবং প্রতি বছর রাখি বন্ধন উৎসবে এই স্বাস্থ্যকর অভ্যাসে আমরা বর্ধমানবাসীদেরকে নিয়ে আসি। এটা বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির একটা ট্র্যাডিশন।
পরিবেশ বান্ধব এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন জনগণ। তাদের মতে উৎসবের আনন্দের সঙ্গে নির্ভেজাল শাকসবজি খেয়ে শরীর সুস্থ রাখার বার্তাও ছড়িয়ে দিচ্ছে এই প্রাকৃতিক বীজ রাখি। Bureau report, mobile news 19।